মানে আমি জানি আমার ট্রিটমেন্ট করালে আমার মাথার কোনো প্রবলেম ধরা পড়বে, এটা আমি কনফার্ম, কারণ আমার যে অসুবিধা হয় আমি বুঝতে পারি। শরীরটা না আমার ভীষণ দুর্বল, মানে শরীরের ভিতরে কন্টিনিউ না মানে কি বলবো কাঁপছে, হঠাৎ থাকতে থাকতে মাথা ঘুরে যাচ্ছে, চোখে মুখে অন্ধকার দেখছি, কেমন একটা ফিল হচ্ছে। কেউ কোনো কথা বললে কথা ঠিকঠাক মতো মানে নিতে পারছি না, আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে, কেন বুঝতে পারছি না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। এখন বাজে সকাল 9টা আর আমি এখন ঘুম থেকে উঠলাম। সকালে ঘুম থেকে উঠে ট্রেনে জানালার পাশ থেকে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ থেকে যখন ট্রেনটা বেরাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। আজ সকালটা আমাদের এইভাবেই শুরু হলো। এখন ট্রেনটা দাঁড়িয়েছে আর আমি ব্রাশ করতে করতে গেটের কাছে এসেছি, আর তোমাদের দাদাভাই এখন স্টেশনে নেমে দাঁড়িয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
এই যে তোমাদের দিদিভাই সকাল সকাল দাঁত ব্রাশ করছে। এই এতক্ষণ পর ম্যাডামের সকাল হয়েছে তোমাদের দিদিভাইয়ের। কালকে রাত্রিবেলায় বলেছে ছেলেকে যে আমাকে ডিস্টার্ব করা চলবে না, আমার শরীর খারাপ, আমার কাছে পাঠিয়ে দিয়েছে, ছেলে আমার কাছে শুয়েছে। আর বাবু তো এখনো ঘুমাচ্ছে, উঠলে পরেই অশান্তি শুরু হয়ে যাবে, ওই আমায় ডাকছে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমি ফ্রেশ হয়ে কেবিনে চলে এসেছি, আর এইদিকে মা আর মাহি এখনো ঘুমাচ্ছে। আমি এখন চা খাবো। তোমাদের দাদা ভাই একটা চা এনে দিল, বললো চা খাও। কালকে সন্ধেবেলা চা খাওয়া হয়নি, কারণ আমি লিকার চা খাই, দুধ চায়ে আমার প্রচন্ড গ্যাস হয়।
এই ট্রেনের খাবারটা ভালো, কিন্তু চাগুলো পাতলা, একদম
আমি সকালে যে চাটা খেয়েছি উঠে ওটা ভালো, 20 টাকা।
একদম পাতলা চা, লিকার চা নেই। সকালে দুধ চা খেলেই গ্যাস হয়ে যায়।
এর আগের ট্রেনে তাও লেমন ট্রি পেয়েছিলাম আর লিকার চাও
মুখর্জি দেবো,
পরে।
পেয়েছিলাম, কিন্তু এই ট্রেনে একদমই লিকার চা পাইনি ওঠার পর থেকে। তো সন্ধেবেলা চাও খাওয়া হয়নি, একটা চায়ের নেশা থাকে।
ওটাকে ঠিক করবো আলাদা করা হবে।
তো যাই হোক, দুধ চা খাচ্ছি ঠিকই ভয়ে ভয়ে সকালবেলা। তো সকালে যেহেতু চায়ের নেশা আছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই স্টেশনে এসেছে, প্রত্যেকটা স্টেশন কিন্তু ধরছে না, এটা অনেকটা বেলায়, তখন 10:30 11টা বাজে। মাই সবেমাত্র ঘুম থেকে উঠেছে, ওকে আমি বাথরুমে নিয়ে আসছিলাম, আর সেই সময় স্টেশনে দাঁড়িয়েছে। ও যেই দেখেছে বাবা নেমেছে স্টেশনে, সঙ্গে সঙ্গে বলছে আমিও নামবো, তাই একটু ওর বাবা নামিয়ে ঘোরালো। এখন ট্রেনটা ভুবনেশ্বরে দাঁড়িয়েছে, আর ভুবনেশ্বরে দাঁড়ালেই তোমাদের দাদাভাই নামে। এটার অনেক একটা গল্প আছে, আর আমাদের বিয়ের পর প্রথমেই আসে ভুবনেশ্বর, অনেক গল্প আছে। তোমরা যদি আমাদের গল্প শুনতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তাহলে ভিডিও বানাবো। তো যাই হোক, এই ভিডিওতে আর বলছি না। আর দেখো মাই ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করিয়ে দিয়েছে, ও এখন দুধ চা খাবে। তো দুধ চা না, ও লাল চা খাবে বলেছিল। এমনি সময় লাল চা খেলে বলবে না আমি দুধ চা খাবো, আর আজকে যেহেতু দুধ চা আছে তাই ও লাল চা খাওয়ার জন্য ব্যস্ত।
আর ঠিক সেই মোমেন্টে দেখো আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে ভিউটা। কেবিনে বসে এরকম জানালার পাশ দিয়ে দেখতে কত সুন্দর লাগে বলো তো বন্ধুরা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু আমি শেয়ার করি। তো এদিকে মাহি আর আমি দুজনে বসে বসে দেখছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গাটা লাগছে দেখতে। এই সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে যেতে অসম্ভব সুন্দর লাগছে। ট্রেনটা যখন বেরাচ্ছে না তখন খুব সুন্দর লাগছে, একটা খারাপ মুডও ভালো হয়ে যায় এই প্রকৃতির মাঝে থাকলে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রকৃতির থেকে সৌন্দর্য আর কিছু হয় না বন্ধুরা। প্রকৃতির মাঝে এরকম সবুজ গাছ, জল, নদী, সমুদ্রের মাঝখান দিয়ে যখন ট্রেনটা বেরায় না, তখন অসম্ভব সুন্দর লাগে। আর আমার শরীরটা না খুব একটা ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ, তো মনের জোর যেটাকে বলে। বন্ধুরা, এতদিন মনের জোরে অনেকটা টেনেছি, আর পাচ্ছি না। আজকে শরীরটা মানে এতটাই খারাপ লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ অনেকটা মোটা হয়ে গেছি, মোটা মানে ফুলে গেছি। এটা তো মোটা না, এটা স্টেরয়েডের জন্য ফুলে যাওয়া। এই যে দেখো আমার চোখটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো চোখের নিচটা মানে এই জায়গাটা ডাউন হয়ে গেছে, আর এই জায়গাগুলো ফুলে আছে। দেখো এই জায়গাগুলো ফুলে আছে, এইটা ডাউন আছে চোখে, মানে এই মুখগুলো পুরো ফুলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চোখটা দেখো, বুঝতে পারছো হয়তো। তো যাই হোক, স্টেরয়েড চলার আগের ভিডিও আর এখনকার ভিডিও তোমরা বুঝতে পারবে কতটা ফুলে গেছে। এটা কিন্তু মোটা না। তো শরীরটা না আমার ভীষণ দুর্বল, মানে শরীরের ভিতরে কন্টিনিউ না মানে কি বলবো কাঁপছে, হঠাৎ থাকতে থাকতে মাথা ঘুরে যাচ্ছে, চোখে মুখে অন্ধকার দেখছে, কেউ কোনো কথা বললে কথা ঠিকঠাক মতো মানে নিতে পারছি না, আমার প্রচন্ড অসুবিধা হচ্ছে, কেন বুঝতে পারছি না। তো ভেবেছিলাম ডক্টর দেখাবো, কিন্তু সত্যি বলতে এখন যা পরিস্থিতি, পরিস্থিতি বলতে যাই হোক, তোমাদের দাদাভাইয়ের পিছনে প্রচুর টাকা খরচা হয়েছে। মাইরও দেখালাম ডাক্তার, মায়ের রিপোর্ট করতে না করেছে, বললো ওটা নর্মাল, আবার আগের মতো নর্মাল টাইমে ওকে খাওয়া দাওয়া, টাইমটা অ্যাডজাস্ট ঠিকঠাক করলে আবার শরীর ঠিক হয়ে যাবে। তো এখন কন্টিনিউ 3 মাস 4 মাস ধরে আপ ডাউন করা হচ্ছে, তো ও তো বাচ্চা, ওর শরীরে সেটা সহ্য করতে পারছে না, সেই কারণে ওর এরকম প্রবলেম হচ্ছে। তো ডাক্তার কি বললো না বললো মাহি ডাক্তার, সেটা আমি একটা পরে ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে কথা বলবো। সত্যি ওখানকার ট্রিটমেন্ট কতটা উন্নত সেটা যারা করায়, যারা করাতে আসে ট্রিটমেন্ট, তারাই জানে কতটা উন্নত। তো আমারও ইচ্ছা ছিল দেখানোর, কিন্তু সত্যি সম্ভব হয়নি সব কিছুর ব্যাপারে। এবার ডাক্তার দেখানো, তো এখন এই মুহূর্তে ট্রিটমেন্ট করানো মানে আমি জানি আমার ট্রিটমেন্ট করালে আমার মাথার কোনো প্রবলেম ধরা পড়বে, এটা আমি কনফার্ম। কারণ আমার যে অসুবিধা হয় আমি বুঝতে পারি তো, আমার কিছু হোক না হোক আমার মাথার কোনো প্রবলেম ধরা পড়বে, তো সেখানে প্রচুর টাকা খরচা হবে। সেই ক্ষেত্রে আমি দেখালাম না। দেখা যাক, যদি কখনো পারি তাহলে এখানে আসবো ট্রিটমেন্ট করাতে।
আর এইদিকে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, শরীর ভালো নেই ঠিকই, কিন্তু মন ভালো হয়ে যাচ্ছে। এই প্রকৃতির কি রূপ দেখো, মানে এক এক জায়গায় এক এক রকম প্রাকৃতিক দৃশ্য, বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, এই হলো আমাদের দুপুরের লাঞ্চ। এখন মাইকে খাওয়াতে বসে পড়েছি।
না, আমি একা খাবো, আমি খেতে পারবো না।
আর তুমি খেতে পারবে না ট্রেনের মধ্যে।
নন ভেজ প্লেট নাও।
ভেজ থালি নেওয়া হয়েছে। এখানে আছে সোয়াবিন, দেখো গাজর, আলু দিয়ে সোয়াবিনের একটা সবজি আছে, এখানে ডাল আছে, আর এখানে ভাত, আর এখানে মাহি।
আর এখানে আছে ডাল, আর এখানে ভাত।
আর এখানে দেখো কালকের হোটেল থেকে আসার সময় আমি জানি মাহি খাওয়া নিয়ে অনেক প্রবলেম হবে, তো আমাদের ডিম ছিল, ডিমটা করেছি। আর মায়ের জন্য, হ্যাঁ
চিকেন ছাড়া আমার প্রচুর প্রবলেম হয়, বুঝেছো? চিকেন ছাড়া আমার প্রচুর প্রবলেম হয়।
হ্যাঁ আমি তো জানি, সেই জন্য করে একটু মায়ের জন্য চিকেন করে নিয়ে এসেছিলাম, তো সেই চিকেন আমি রেখে দিয়েছি, কালকে খেয়েছে। দাঁড়াও দাঁড়াও, কালকে খেয়েছে আর খাওয়ার পর দু পিস ছিল আমি রেখে দিয়েছি, আজকে খাবে বলে। তো এখন মাইকে খাওয়াবো, চলো মাইকে খাইয়ে নি। কি দিয়ে খাবে বলো?
চিকেন।
আগে চিকেন
হুম,
হাত দিয়ে খাওয়াবো তো?
না চামচ, নাহলে আমি রেখে যাবো।
কেমন খাবার? আচ্ছা একটা সোয়াবিন খেয়ে দেখো তো, একটা সোয়াবিন খেয়ে দেখো, সোয়াবিন খাও একটা। দেখেছো, এই হলো মায়ের খাবার। মায়ের খাওয়া নিয়ে এত প্রবলেম।
চিকেনটা একটু প্রবলেম হয় না, একটু না চিকেন হলে
সেটা চিকেন বাসি হোক আর ভালো হোক, খারাপ হোক ভালো হোক, সেটা কোনো প্রবলেম না, চিকেন হলেই হলো, তাই তো?
মটন হলেও হলো, মটন।
হ্যাঁ, ও চিকেন আর মটন হলেই হলো, সেটা ভালো থাক আর খারাপ থাক।
মাইকে খাইয়ে দিয়েছি, তো তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, মাও খেয়ে নিয়েছে। আর এখন দেখো আমি একা একা শুয়ে আছি, আমার মন একদম ভালো লাগছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, খুব কষ্ট হচ্ছিল শরীরে। ঠাকুরের গান তো চালিয়ে রেখেছি, আর আমার কষ্ট হলে ঠাকুরের গানই আমি শুনি। সেই সময় ঠাকুরের গান শুনতে শুনতে আমার চোখ থেকে সত্যি জল চলে আসে সব সময়ের জন্য, আজকের বলে না। ঠাকুরের গান যখন আমার খুব কষ্ট হয় আমি তখন ঠাকুরকেই ডাকি, কারণ ঠাকুর ছাড়া আর কিছু নেই, সব কিছুই ঠাকুর।
বড় বড় ফুলগুলো দেয়, ওগুলি পাতা নেই বড় বড়, সেই পাতা আমরা রোদে রেখে বিক্রি করতে নিয়ে আসি।
হ্যাঁ, দাঁতগুলো কই গেল?
পড়ে গেছে বললাম না। তারপরে ওই পাতাগুলি না চুরি করে নিয়ে আসে, নিয়ে ওরা কি করে, সাতটা আটটা পাতা নিয়ে এরকম একটা করে মুড়াইয়া বাঁধে না, এরকম করে মুড়ায়, মুড়াইয়া পুকুর সুতাতে বাঁধা বেঁধে না দুই বাঁধে না তারপরে খন্তির আছে, ওদের নিজস্ব বাসা, সেগুলি হালে করে জোয়ান ফুল আছে, সেটা কম হয়, তো সেটা কম লাগবে না। ফুল আস্তে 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 আস্তে।
এখন বাজে 4:30, আর এখন একটু শরীরটা ঠিক হয়েছে। আর দেখো আমার খাবার রয়েছে, আমি এখনো খাইনি, সবার খাওয়া হয়ে গেছে। একটু শরীরটা ঠিক লাগলো, তাই একটু উঠে বসলাম। এবার একটু পরে খেয়ে নেব। আর ভালো লাগছিল না, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি নিজে বুঝতে পারছি আমি একটা depression এর মধ্যে ঢুকে গেছি, যেখান থেকে বেরিয়ে আমি আসতে পারছি না। আর কাকে কি বলবো আমি জানি না, এখন কাউকে বলার মতো কোনো পরিস্থিতি নেই যে আমার কষ্ট কি হচ্ছে বা আমার মানে একটা মানসিক চাপ, বুঝতেই পারছো 2024 সাল পড়েছে। আর আমার ভাইয়ের যে জিনিসটা হয়েছে, ভাই তারপরে হাজবেন্ড, মানে আমার উপর দিয়ে একটা যাচ্ছে, মনের জোরে সব কিছু করে যাচ্ছি ঠিকই, কিন্তু পাচ্ছি না। এক একটা সময় আমার ভিতরটা শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব না করব আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, ভাইও আগের থেকে সুস্থ আছে, তোমাদের দাদাভাইও আগের থেকে সুস্থ আছে, কিন্তু হলে কি হবে, আমি একটা depression এর মধ্যে চলে গেছি, সেখান থেকে আমি নিজে বেরিয়ে আসতে পারছি না।
দেখি দেখি মুখটা একটু দেখি। বাবা।
বাহ, আদর খাচ্ছ? ঘুম পেয়ে যাচ্ছে গো, আদর খেতে খেতে ঘুম পেয়ে যাচ্ছে। ও বাবা ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা আচ্ছা, ঘুমাও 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 ঘুমাও।
ও ব্যাঙ্গালোরে গেছিলাম, কলকাতা।
ভেলোরে যাওয়ার সময় আমাদের কেবিনের পাশের কেবিনটাও একটা অ্যালসেশিয়ান এসেছিল। আবার আমাদের ফেরার সময়ও সে আমাদের কেবিনের পাশের কেবিনে এসছে, এর নামটা জানা হয়নি। ট্রেনের ফার্স্ট ক্লাসে পশুদের অ্যালাউ আছে, তোমরা তো সবাই জানো।
হাওড়ায় ঢোকার আগে ট্রেনটা মিনিমাম আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের ঢোকানোর কথা ছিল 4:30, ঠিক 4:45। এখন সে জায়গায় বাজে 6:30। আধা ঘন্টা 40 মিনিটের উপরে ট্রেনটা দাঁড়িয়েই রয়েছে। তো এদিকে দেখো আমাদের সব গোছানো হয়ে গেছে, সব রেডি। আর এদিকে সব চাদর টাদরগুলো নিয়েও গেছে। তো কি করবো, বোরিং ফিল করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর আজকে সারাদিনই আমার শরীরটা ভালো ছিল না, মুডটাও ভালো ছিল না, শুয়েই ছিলাম। তো এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে বলি না একটু তোমাদের সাথে কথা বলি। তো ট্রেনটা হাওড়া ঢোকার আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে স্টেশনে। কতদিন পর বাড়িতে যাচ্ছি, শরীরটা খারাপ থাকলেও মনটা এখন একটু ভালো হয়ে গেল। তো এক্সাইটেড, অনেক দিন র্যাঞ্চো কী করছে, র্যাঞ্চো গেলে কেমন করবে সব তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে যাই চলো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রায় 3-4 মাস হয়ে গেল এরকম আপ ডাউন আপ ডাউন হচ্ছে। বাড়িতে যাচ্ছি এখন, একটু মনটা ভালো লাগছে। কতদিন পর বাড়ির সেই বিছানা, যতই ভালো হোটেলে যতই ভালো ট্রেনে ভালোভাবে আমরা যাতায়াত করি না কেন, বাইরে আর বাড়ি দুটোর মধ্যে অনেকটা তফাৎ। যাই হোক, বাড়ির বিছানা একটা আলাদা ফিল, বিছানায় গিয়ে বসলে ওটাই শান্তি। হ্যাঁ, তো যাই হোক চলো বাড়িতে যাই, গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলো দেখতে থাকো। দেখি একটু সাইড দিয়ে।
আর কিছু নেই তো? পূজা এটা নাও, পূজা এটা নাও।
আসো, কোন দিক দিয়ে যাবে?
এইদিকে এই স্টেশন থেকেই আমরা ট্রেনে উঠেছি, আর এই স্টেশনেই দাঁড়িয়েছি।
তাহলে ওই দিকে যাচ্ছ কেন?
এটা দাও, এটা তুমি নাও।
হ্যাঁ আমি সামনে বসে যাচ্ছি।
জানলার ঘুমতে নেবে।
মামামের পাশে বস, মামামের পাশে বস, মামামের পাশে বস।
তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ির সামনে। আর বাড়িতে ঢোকার পর র্যাঞ্চো কি করে সেটাই তোমাদেরকে দেখাবো।
এখান দিয়ে নামবি না, মামাম খুলছে।
আমি মানটা বড় হয়েছে।
কোথায়? বাবা জোসেফ এসে গেছে। জোসেফ, ও বাবা বলেছি না তোমাকে ধরবে।
ওই যে, ওই যে, ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও বাবা, কি কি আগে আমার কাছে আদর খাবে?
জোসেফ, জোসেফ, জোসেফ,
আগে আমার কাছে? ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই তো।
আগে দেখাও।
কি ও বাবা, কি কি দাঁড়াবো, আগে আমার কাছে আদর খাবে বলে দাঁড়া।
জোসেফ, কি সর্বনাশ। জোসেফ, জোসেফ, র্যাঞ্চো জোসেফ, জোসেফ, এই জোসেফ,
ও
এতদিন পরে দেখে কি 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 তোমাকে এক্ষুনি নিয়ে যেতে হবে।
কি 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 কি, ও বাবা, ও বাবা, আচ্ছা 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 আচ্ছা,
দিয়ে দিয়ে দাও, নিয়ে যাও, নিয়ে যাও।
জোসেফ, জোসেফ একটু আয়, জোসেফ একটু তোকে দেখি, একটু জোসেফ একটু দেখি, জোসেফ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও আমার কাছে আসবে, দাঁড়া দাঁড়া। ও মা, এই বিছানা থেকে নিচে নাম।
একবার ওঠে আবার নিজে নিজে নামে, ওঠে আর নামে, এই করে বাজি।
এ বাবা, তুই তো ট্রেন থেকে এসেছিস, জামা কাপড় ছাড়।
এই দেখো, এই দেখো লোম কত বড় বড়।
আর এরকম
ওই দেখ,
জোসেফ আনন্দ পেয়েছে। জোসেফ তোর লোম কত বড় বড় হয়ে গেছে।
ওখান থেকে উঠে কম্পিউটার টেবিলে উঠে উঠে ওটাকে ফেলে, ধূপ করে নিচে ফেলে দেয় মাথা দিয়ে।
জোসেফ,
আর ওই সিপিইউতে কতবার ফেলেছে ঠিক নেই।
জোসেফ কি করেছো? দুষ্টু করেছো? কি আনন্দ পেয়েছে জোসেফ। এই জোসেফ,
ও বাবা,
সিপুরটা কি করেছে ফেলে?
জোসেফ, জোসেফ, ও
নিচে
ফেলে কি করেছে?
জোসেফ
কি হয়েছে,
কোলে উঠে গেছে জড়িয়ে ধরে, হাসতে নখ যেন না লাগে।
কি হয়েছে, কি হয়েছে? শোনো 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 শোনো, হ্যাঁ কি এতদিন দেখতে পাওনি? ও বাবা, আচ্ছা 7 7 7, এতদিন দেখতে পাইনি র্যাঞ্চোটা, এতদিন দেখতে পাইনি। ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা, তোমাকে রেখে চলে গেছিলাম আমরা।
র্যাঞ্চো জোসেফ বড় হয়ে গেছে তো জোসেফের পুরো শরীরটা তুলতুলে হয়ে গেছে।
পায়ের নিচটা নোংরা কিন্তু ভালো।
আমি দুষ্টু করে দে, আমি হাঁটছি না। এই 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 এই
এ তো আচ্ছা জিনিস পড়েছে তোমার কপালে। ওই দেখো ওর গায়ে হাত দিয়ে আবার সই। এই জোসেফ, তুই আমার কম্পিউটার ফেলেছিস কেন?
এই যে এটা ফেলেছে ধপ করে নিচে। হ্যাঁ, ওর ভিতরে ঢুকে মাথা দিয়ে ঠুসে নিচে ফেলেছে।
এইটাকে ফেললো কি করে? এটা তো
বাবা 4-5 দিন তুলেছে। আর সেদিন দেখছি রান্নাঘরে, দেখছি আমি রান্নাঘরে সবজি ভাত করছি, দেখছি ধূপ করে আওয়াজ, দেখি কি, আমি ভেবেছি ওগুলি পড়ে গেছে, দেখি যে না, এটাকে ধূপ করে ফেলে দিয়েছে।
এখানে তার দিয়ে বাঁধা রে। এ জোসেফ, এই লোম বড় হয়ে বেশি চালাকি মারছিস তো, কানের কাছে লোমগুলো দেখো না কি হয়েছে।
মাহি মুখ দিস না কিন্তু।
ওই দেখো, ওই দেখো, ও কিন্তু কামড়ে দেবে, বড় হয়ে গেছে এখন, কিন্তু বিশাল তুলবুড়ে হয়ে গেছে দেখতে পাচ্ছি, যা দেখে গেছি যা।
তোর মতো লম্বা হয়ে গেছে।
আসার পর মাই একটু খেলা করলো, তারপরে মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ অনেকটা জার্নি করে এসছে, ঠিকঠাক ঘুমায়নি। 9:30টার মধ্যে খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন এইদিকে তোমাদের দাদাভাইয়ের খেতে দিয়ে দিয়েছে দিদিয়া, দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তোমাদের দাদাভাই হাত ধুতে গেছে, দাদাভাই খাবে, এবার আমরা সবাই খাবো, খেয়ে রেস্ট নেব। আমার শরীরটা তো ভালো নেই, কিন্তু বাড়িতে আসার পর একটু মানে ভালো লাগছে, মাইন্ডটা ফ্রেশ লাগছে। তো যাই হোক, আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে র্যাঞ্চো এতদিন পর আমাদেরকে দেখে যা করছে
সবসময় দুষ্টুমি। মাইকে ঘুম পাড়াচ্ছি আর এসে ঠিক এই জায়গায় মায়ের হাতটা ছিল, আর ও এসে এখান থেকে হাতটা ঠিক এইভাবে মুখে করে নিয়ে টেনে নিয়ে যাচ্ছিল। কি বদমাইশি, হাতটা মুখে ধরে টেনে নিয়ে যাচ্ছে মানুষের সাথে খেলার জন্য। আর আমার ছেলে তো চেঁচিয়ে উঠে চা করে। র্যাঞ্চো খুব দুষ্টুমি, তুমি দাদার সাথে অমনি কেন করলে? হ্যাঁ, গুড নাইট বলো, গুড নাইট বলো র্যাঞ্চো, বন্ধুদের গুড নাইট বলো, গুড নাইট বলো। ওই যে দাদা ঘুমাচ্ছে, এই যে দেখো, ওই যে দাদা ঘুমাচ্ছে, এখন ডাকার জন্য
ঘাউ করেছিস ঘাউ?
দাদাকে ডাক, দেখি কিরম সাহস।
এমনটা করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
দাদার শরীরটা ভালো নেই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে।
কি হয়েছে?
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।